যেই প্রসঙ্গটি আমাদের জন্য সবসময় ভোগায়, প্রতিনিয়তই আমাদের মাঝে হচ্ছে পীড়া দেয় এবং আমরা মাঝে মাঝে সংবাদ শিরোনামে দেখতে পাই, সেটা হচ্ছে কুমিল্লা মেডিকেল কলেজ। আমি স্পষ্ট করে বলতে চাই, এই যে কুমিল্লা মেডিকেল কলেজ যে হাসপাতাল, এই কুমিল্লা 17টা উপজেলার মধ্যে একটা মাত্র হাসপাতাল যেখানে মানুষ নিঃস্বার্থে যায় এবং মনে করে যে এখান থেকে সে চিকিৎসা সেবা পেতে পারে। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় যে গত 17 বছরে আমরা ফেসিবাদ বিরোধী যত মানুষ ছিলাম তারা যেমন নির্যাতিত হয়েছি, এই কুমিল্লা মেডিকেল কলেজের দিকে কেউ তেমন ভাবে তাকায় নাই। যার ফলে আপনারা এখনো গেলে দেখতে পারবেন সেই মেডিকেল কলেজ শুধুমাত্র দালালে ভর্তি আর সিন্ডিকেটে ভর্তি। আমরা এখান থেকে আওয়াজ তুলতে চাই, যেহেতু আজকের এই মঞ্চে সকল রাজনৈতিক দলের স্টেক হোল্ডাররা আছে, আমাদের সামনে জুলের যোদ্ধারা আছে, সবাই যদি আওয়াজ তোলে কুমিল্লা মেডিকেল করা, এই যে কুমিল্লা মেডিকেল কলেজ ঠিক করা এক সপ্তাহ লাগবে না, সেটা আমি এখান থেকে বলতে চাই। শুধুমাত্র আমাদের একটু সৎ ইচ্ছা এবং সৎ সাহস থাকতে হবে। আমরা চাই কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালটি একটি আধুনিক হাসপাতাল হোক এবং আমাদের যে আস্থার জায়গা সেই আস্থার জায়গার মধ্যে থাকুক। দ্বিতীয়ত আমি যে জায়গাটির কথা বলতে চাই সেটা হচ্ছে আমাদের গোমতী নদী। আপনারা জানেন গত বছর আমরা গোমতীর এই যে কুমিল্লার কান্না বলা হয়, এই যে আমরা গোমতীতে আমরা এই যে গোমতীর যে বন্যা হয়েছিল সেই বন্যার কারণে কি পরিমাণ ভোগান্তিতে আমরা বলেছিলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, গত 17 বছর যে মাটি কাকু সিন্ডিকেট এই গোমতীর মাটি খেয়েছে, এখনো সেই মাটি কাকু সিন্ডিকেট গোমতীর মাটি খাচ্ছে। শুধুমাত্র রাজনৈতিক ভাবে চেঞ্জ হয়েছে, সেই মাটি কাকু এখনো চেঞ্জ হয় নাই। আমি স্পষ্ট করে বলতে চাই, যদি রাজনৈতিক ব্যক্তিবর্গরা চাই এক সপ্তাহের মধ্যে গোমতীর মাঠ, এই যে গোমতীর পার সকল কিছু মাটি কাকুদের থেকে সংগ্রাম করে উচ্ছেদ করা সম্ভব হবে। শুধুমাত্র আমাদের সুস্পষ্ট সৎ সাহস দরকার, বক্তব্য দরকার, বার্তা দরকার, প্রতিবাদ দরকার। আমি চাইবো কুমিল্লার মানুষ সবাই আপনারা কুমিল্লাকে বাঁচান, গোমতীকে বাঁচান। আরেকটা বিষয় স্পষ্ট করে বলতে চাই, আপনারা সবাই জানেন এই কুমিল্লা গত 17 বছর যেভাবে ডিপ্রাইভ হয়েছে তার একটা অন্যতম এক্সাম্পল আমরা যদি বলি সেটা হচ্ছে আমাদের স্বতন্ত্র কোনো রেলপথ নাই। আমাদেরকে সেই দুনিয়ার ভারত বাংলা ঘুরে ঢাকা যাইতে হয়। কেন ভাই কুমিল্লা যদি এতটাই প্রাইম সিটি হয়ে থাকে, কেন কুমিল্লাতে স্বতন্ত্র কেন কুমিল্লার একটা স্বতন্ত্র রেল সড়ক থাকবে না? সেই আওয়াজ কেন আমরা তুলছি না? আজকের প্রোগ্রাম থেকে আমরা স্পষ্ট করে বলতে চাই, ঢাকা কুমিল্লার স্বতন্ত্র রেলপথ বাস্তবায়নের জন্য।